হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির হাঁড়িতে কী দিতে হয় এবং এই বাজরিগার পাখির হাঁড়ির সাইজই বা কত, কত সাইজের হাঁড়ি আপনারা এই বাজরিগার পাখিকে দেবেন এবং কীভাবে এদের হাঁড়ির সেট আপ বানাতে হয়, কীভাবে হাঁড়ি লাগাতে হয় খাঁচার মধ্যে, আর এছাড়া কোন কোন পাখিকে কী ধরনের হাঁড়ি দিতে হয়, সব কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখির হাঁড়ির সেট আপ কীভাবে আপনারা বানাবেন, বাজরিগার পাখির হাঁড়িতে কী দিতে হয়, বাজরিগার পাখি ও অন্যান্য পাখিদের জন্য কোন কোন মাপের হাঁড়ি ব্যবহার করবেন আপনারা। এছাড়া আলোচনা করেছি কতদিন ছাড়া বাজরিগার পাখির হাঁড়ি পরিষ্কার করতে হয়। এছাড়া জানবো হাঁড়ির ভিতরে বাচ্চা থাকলে কী কী সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার জন্য মূল দায়ী হয় এই হাঁড়ির সেট আপ। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালোভাবে আপনারা বুঝতে পারবেন, আর যাতে আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই কাজে লাগবে। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কিভাবে হাঁড়ির সেট আপ তৈরি করবেন বা তৈরি করতে হয়। হাঁড়ির সেট আপ করতে হলে সর্বপ্রথম বাজরিগার পাখির একটি হাঁড়ি নিয়ে মোটা জিআই তার দিয়ে একটা মাপ নিয়ে হাঁড়ির মাথার চারপাশটা ভালো করে গোল করে বেঁধে নিতে হবে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে হাঁড়িতে জিআই তার দিয়ে বেঁধে হুক করা হয়েছে। তো এইভাবে হাঁড়ি রেডি করতে হবে। হাঁড়ি সবসময় খাঁচার কোণ বরাবর উপর দিক করে লাগাতে হবে। হাঁড়ি লাগিয়ে নাড়িয়ে দেখে নিতে হবে যে হাঁড়ি ঠিকঠাকভাবে সেট হয়েছে কি। আপনাদের খেয়াল করতে হবে যে এমনভাবে হাঁড়িটা সেট করতে হবে কোণ বরাবর হাঁড়ি যেন পুরো সেট হয়ে খাঁচার মধ্যে বসে থাকে, যেন নাড়ালেও যেন না নড়ে, একবার যেন স্থিরভাবে হাঁড়ি বসে থাকে সেদিকে লক্ষ্য করতে হবে। কারণ হাঁড়ি যদি না নাড়ি করে তাহলে হাঁড়ির মধ্যে যদি পাখি ডিম দেয় সেই ডিম নাড়া খেয়ে ডিম নষ্ট হয়ে যেতে পারে। আর একটা কথা হলো, হাঁড়িটা এমনভাবেই লাগাতে হবে হাঁড়ির যে প্রবেশদ্বার অর্থাৎ হাঁড়ির মুখের যে গর্তটা থাকবে সেটা খাঁচায় যে পাখি বসার জন্য যে দাঁড় বা কাঠের যে লাঠিটা আমরা দিয়ে রাখি তো সেই দিকে যেন হাঁড়ির ওই গর্তটা থাকে, যাতে পাখি খুব সহজেই হাঁড়ির মধ্যে প্রবেশ করতে পারে। এছাড়া আর একটা কথা বলবো, ভিডিওটিতে যে হাঁড়ির ঢাকনা দেখেছেন ওই রকম ঢাকনা হাঁড়ির উপর দিয়ে হাঁড়িটি খাঁচায় আটকাতে হবে। ঢাকনা দেওয়ার কারণ হলো শীতের সময় বা অন্যান্য সময় কোনো প্রকার ঠান্ডা হাওয়া যেন হাঁড়ির মধ্যে প্রবেশ না করে, তার জন্যই হাঁড়ির উপরে ওই ঢাকনাটা দিতে হয়। আপনারা গরমকালে যদি দেখেন যে হাঁড়ির মধ্যে বাচ্চা আছে, আবহাওয়াটা চারপাশে গরম, তখন আপনারা ওই উপরে হাঁড়ির উপরে যে ঢাকনাটা দেওয়া আছে সেটা আপনারা খুলে দিতে পারেন, যার ফলে কী হবে, বাইরে থেকে হাওয়া হাওয়াটা যেন খেলে হাঁড়ির মধ্যে এবং বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিক থাকে, হাঁড়ির মধ্যে ভারসাম্য ঠিক থাকে। এরপরের প্রশ্নটি হলো বাজরিগার পাখিকে কত সাইজের হাঁড়ি দেবেন এবং অন্যান্য পাখিদের জন্য কোন মাপের হাঁড়ি ব্যবহার করবেন। তো বাজরিগার পাখির জন্য মাঝারি সাইজের হাঁড়ি আপনাদেরকে ব্যবহার করতে হবে। যেমন যে হাঁড়ির ভিতরে সর্বোচ্চ ব্যাস হচ্ছে ছয় ইঞ্চির মতো হলেই সেই হাঁড়ি বাজরিগার পাখিকে দিতে হবে। সেইটি হচ্ছে বাজরিগার পাখির জন্য উপযুক্ত একটি হাঁড়ি। এই সাইজটা বাজরিগার পাখির জন্য ব্যবহার করতে হয়। তবে এর থেকে বেশি বড় বা বেশি ছোট হাঁড়ি কখনোই দেবেন না। যেহেতু বাজরিগার পাখির দৈর্ঘ্য হচ্ছে ছয় ইঞ্চির মতো, তো সেই হিসাবেই ছয় ইঞ্চি ব্যাসের হাঁড়ি আপনাদেরকে দিতে হবে। এর ফলে কী হবে, ডিম বাচ্চা ভালো হবে। বাজরিগার পাখিকে যদি বড় হাঁড়ি আপনারা দেন, তাহলে বড় হাঁড়ির মধ্যে যদি বাজরিগার পাখি ডিম পেড়ে দেয়, তাহলে ডিম হচ্ছে কি তা দেওয়ার সময় ডিম চারিদিকে ছড়িয়ে যাবে। ডিমগুলো সব এক জায়গায়, এমনিতে বাজরিগার পাখি সাত আটটা করে ডিম পাড়ে, তো বড় যদি আপনারা হাঁড়ি দেন তাহলে ডিম দিলে হাঁড়ির মধ্যে যখন বাজরিগার পাখি তা দিতে যাবে তখন ডিমগুলো সব চারিদিকে ছড়িয়ে যাবে, যার ফলে ঠিকঠাকভাবে ডিমে তা পড়বে না এবং বাচ্চা ঠিকঠাক আসবে না। তাই যেই যেই পাখির যেরকম ব্যাস সেই হিসাবে হাঁড়ি দিতে হবে। এছাড়া অন্যান্য পাখির কথা বললে বলবো যে যা পাখির জন্য বাজরিগার পাখির যে সাইজের হাঁড়ি দেওয়া হয় সেই হাঁড়ি দিতে হবে। কিন্তু লাভবার্ড পাখি যেহেতু বাজরিগার পাখি থেকে অনেকটাই বড় এবং অনেকটাই চওড়া, তাই এদের একটু বড় সাইজের হাঁড়ি দিতে হবে। অর্থাৎ লাভবার্ড পাখির জন্য যে হাঁড়ি পাওয়া যায় বাজারে সেই হাঁড়ি দিতে হবে। আবার ককাটেল পাখিদের যেহেতু সাইজ এদের থেকে, এইসব পাখিদের থেকে অনেকটাই বড়, তাই এদেরকে আবার আরও বড় সাইজের হাঁড়ি দিতে হবে। সবথেকে সোজা উপায় হলো যে পাখি যতটা দৈর্ঘ্যের হবে, অর্থাৎ লম্বা যতটা হবে সেই ব্যাস হিসাবে আপনাদেরকে হাঁড়ি দিতে হবে। এরপর যে প্রশ্নটি আলোচনা করব তা হলো বাজরিগার পাখির হাঁড়ির মধ্যে কি দিতে হয়। এই প্রশ্নের উত্তর হিসাবে আমি বলবো বাজরিগার পাখির হাঁড়ির ভিতরে কোনো কিছুই দিতে হয় না। কোনো কিছু আপনারা যদি দিয়ে থাকেন, যেমন হচ্ছে কি শুকনো ঘাস বা নারকেল ছোবড়া বা কাঠের গুঁড়ো, এইসব যদি দিয়ে থাকেন তাহলে বাজরিগার পাখি হাঁড়ি থেকে সব বের করে দেবে। এরা ডিম পাড়ার আগে, অর্থাৎ ডিম পাড়ার পূর্বে এরা কী করে, নিজের নিজেদের গায়ে থেকে পালক তুলে এরা নেস্টিং করে থাকে।
এরা নেস্টিং হিসাবে কোনো কিছুই ব্যবহার করে না। যখন ডিম পাড়বে তার আগেতে এরা নিজের গা থেকে, ফিমেল পাখিটি নিজের গা থেকে পালক তুলে, কিছু পালক তুলে তার উপরে বসে কিছুদিন তা দেয়, তারপরেতে ডিম পাড়বে। এইটাই হচ্ছে এদের গুণ। তবে অন্যান্য পাখি যেমন লাভবার্ড, ফিঞ্চ, জাবা, ডায়মন্ডা প্রভৃতি পাখিদের নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। নেস্টিং মেটেরিয়াল হিসাবে শুকনো ঘাস, নারকেলের ছোবড়ার গদি, খেজুর পাতার ঝাড়ু প্রভৃতি হাঁড়ির মধ্যে দিয়ে দিলে এরা খুব সহজেই বাসা বানিয়ে নেয়। বা আপনারা যদি এইসব নেস্টিং মেটেরিয়াল যদি খাঁচার ফ্লোরে ফেলে রাখেন, তাহলে সেখান থেকে এরা ব্রিডিং মোডে যখন থাকবে পাখিরা, তখন এইসব নেস্টিং মেটেরিয়াল এরা তুলে নিজেরা খুব সুন্দরভাবে বাসা বানিয়ে নেয়। তারপরে এরা বাসা কমপ্লিট হয়ে গেলে তারপরে এরা ডিম দেয়। তবে বাজরিগার পাখির মতো ককাটেলও কোনো রকম নেস্টিং মেটেরিয়াল ব্যবহার করে না বা এদের লাগে না। এর পরের প্রশ্নে যেটা নিয়ে আলোচনা করব তা হলো, বাজরিগার পাখির হাঁড়িতে বাচ্চা থাকাকালীন কতদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হয়? এই প্রশ্নের উত্তরে বলবো যে বাজরিগার পাখি ডিম পাড়ার আগে থেকে শুরু করে বাচ্চা বড় হয়ে ওঠা পর্যন্ত অনেকটা সময় হাঁড়ির মধ্যে এরা কাটিয়ে দেয়। এর ফলে হাঁড়ির মধ্যে পাখির পায়খানা অধিক পরিমাণে জমে যায়, এটাই স্বাভাবিক। বহুদিন পায়খানা এইভাবে পড়ে থাকলে ওই পায়খানা থেকে কৃমিজনিত রোগের সৃষ্টি হবে পাখির মধ্যে, অর্থাৎ কৃমিজনিত রোগে আক্রান্ত হবে পাখি, পাখির শরীর দুর্বল দেখা দেওয়ার কারণ হয়ে পড়বে। এই পায়খানার জন্য নব্বই শতাংশ পাখির বাচ্চা মারা যায়। তাই আমাদের উচিত নিয়মিত বাজরিগার পাখির হাঁড়ি পরিষ্কার করতে হবে। হাঁড়িতে যখন পাখি ডিম পেড়ে দেয় তখন কিন্তু পরিষ্কার করার কোনো দরকার নেই, কারণ হাঁড়ি পরিষ্কার করতে গিয়ে ডিম নাড়াচাড়া খেয়ে বা ডিম আঘাত লেগে ডিম ভেঙে নষ্ট হয়ে যাবে। তাই আমাদের উচিত পাখির ডিম পেড়ে দিলে আমাদের পরিষ্কার না করে ডিম থেকে সব বাচ্চা বেরিয়ে গিয়ে বাচ্চার যখন সাত থেকে আট দিনের বয়স হয়ে যাবে, অর্থাৎ বাচ্চার বয়স যখন সাত আট দিনের হয়ে যাবে, বাচ্চাকে যখন হাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, তখন ওই সময় বাচ্চাগুলিকে সব হাঁড়ি থেকে বের করে ভালো করে হাঁড়ি পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে হাঁড়ি শুকনো করে আবার বাচ্চাগুলিকে ওই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে হাঁড়িটি খাঁচার মধ্যে আটকে দিতে হবে। তারপর যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রশ্নটি হচ্ছে, বাজরিগার পাখির বাচ্চা হাঁড়ির ভিতরে কী কী কারণের জন্য মারা যায় এবং এ থেকে বাচ্চাদেরকে রক্ষা করতে গিয়ে কী কী পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। আসলে বেশিরভাগ সময় বাজরিগার পাখির বাচ্চা হাঁড়ির ভিতরে জন্মাবার পরেই অনেকটা দুর্বল হয়ে থাকে। আর দেখা যায় ওই বাচ্চাগুলিকে মা পাখি হাঁড়ির ভিতরে অনেক দিন খাওয়াচ্ছে, আর ওই সময় আমরা আমরা প্রচুর পরিমাণে সফুড, এগ ফুড প্রভৃতি দিয়ে থাকি। এই সময় সফুড খাওয়ার ফলে পায়খানা খুবই স্যাঁতস্যাঁতে ও নরম হয়ে থাকে। তো বাচ্চা জন্মাবার পর থেকেই ওই হাঁড়ির ভিতরে অনেক পায়খানা জমে থাকে। এই হাঁড়ি যদি আপনারা কিছুদিনের মধ্যে পরিষ্কার না করেন তাহলে ওই বাচ্চাগুলি মারা যাওয়ার চান্স থাকে। আর যদি মারা না গিয়েও থাকে তাহলে ঠান্ডা লেগে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হতে পারে বাচ্চাদের। তাই বাচ্চা যখন হাত দিয়ে ধরার উপযুক্ত হয়ে যাবে, অর্থাৎ বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত দিনের হয়ে যাবে, তখন বাচ্চাগুলিকে বের করে হাঁড়ি ভালো করে পরিষ্কার করে পুনরায় বাচ্চাগুলিকে হাঁড়ির মধ্যে দিয়ে হাঁড়ি সেট করে দিতে হবে। আবার অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় যে ছোটো বাচ্চা জন্মাবার পর হাঁড়ির ভিতরে এক ধরনের স্যাঁতস্যাঁতে ঠান্ডা পরিবেশের সৃষ্টি হয়, ওই পাতলা নরম পায়খানায় ডুবে বাচ্চা মারা যায়। তাই আমাদের উচিত যখন দেখবেন যে হাঁড়ির ভিতরে নরম পাতলা পায়খানা জমে স্যাঁতস্যাঁতে পরিবেশের সৃষ্টি হয়েছে, হাঁড়িটি ভালো করে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করে শুকনো করে তার মধ্যে অল্প করে কাঠের গুঁড়ো বা ধানের গুঁড়ো এইগুলো অল্প করে ছড়িয়ে তার তার ভিতরে বাচ্চাগুলিকে আবার ঠিকঠাকভাবে রেখে দিতে হবে। তো বন্ধুরা, হাঁড়ি সংক্রান্ত যে সমস্ত কথা আমি বললাম তা যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা করছি ডিম থেকে ঠিকঠাকভাবে বাচ্চা পাবেন এবং বাচ্চাগুলি সুস্থ স্বাভাবিক থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে মনের মধ্যে তাহলে আর কমেন্টে জানাতে পারেন, তো আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আর সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।